আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। যারা এই ভিডিওটা দেখতেছেন like, comment, share and subscribe করে দিবেন। তো এই যে আপনারা মিলি কালার একজোড়া রাসগোল্লা কবুতর দেখতেছেন, ফ্রেশ। তো এই যে দেখতেছেন আপনারা কবুতর জোড়াটা খুবই সুন্দর, নটটা খুবই বিগ সাইজের একটা নট, তো খুবই সুন্দর বিগ সাইজ, খুবই ডাকাডাকির দিক দিয়ে ভালো, কালার দিক দিয়েও ভালো। তো সবাই দোয়া করবেন কবুতরটি যেন অতি তাড়াতাড়ি ডিম বাচ্চা করে। তো কবুতরটির জন্য দোয়া করবেন। তো এই যে আমার লাল কবুতর জোড়াটি বাইরে আজকে, তো এই যে আমার লাল কালার কবুতর জোড়াটা তো দেখতেছেন আপনারা, খুবই সুন্দর। তো মাদিটার আমার আসলে একটা কালকে একটা ভিডিও দিছিলাম, তো আপনারা দেখছিলেন রাত্রেবেলা। তো ভিডিওটা করছিলাম হচ্ছে আপনার এই কবুতরের হাড় শুকিয়ে যায়, তো খাবারটা আপনারা এই খাবারটা খাওয়াতে পারেন, তো খাবারটা খাওয়াইলে আপনারা উপকৃত পাবেন। তো আমি পেয়েছি বিদায় আপনাদেরকে ভিডিওটা দিয়েছি। তো এই যে আমার কবুতর জোড়াটা দেখতেছেন, কবুতর জোড়াটা পায়রিটা আগে শুকাইছে গেছিল গা। তো এই যে তো এই যে রাসগোল্লা কবুতরের ভিডিওটা, নটটা খুবই ফ্রেশ একটা, মাদিটাও খুবই মোটা তাজা হয়ে গেছে। তো এই খাবারটা খাওয়ালে আপনাদের কবুতর ইনশাল্লাহ আশা করা যায় কবুতর। তো আপনারা যারা রাজগোল্লা কবুতর পালেন বা মানে কবুতর পালেন, যে কোনো কবুতর, তো আপনারা সবাই চেষ্টা করবেন সরিষাটা রাখতে। তো সামনে নভেম্বর মাস চলে আসতেছে, তো সরিষাটা খাওয়ালে শরীরটা গরম থাকে, কবুতরের খুবও মানে ভালো হয়। সরিষাটা খাওয়ালে শরীরের দিক দিয়েও ভালো, ডিম বাচ্চার দিক দিয়েও ভালো। তো ওদের শরীরটা গরম থাকার পরে নটটি খুবই ডাকাডাকি করে। তো এই যে আমার কবুতর, তো এই যে আরেকটা বাচ্চা, এটা আমার ছোট বাচ্চাটা। তো ছোট বাচ্চাটা তো কালকে মনে হয় আশা করা যায় বৃহস্পতিবারে বৃহস্পতিবারে কবুতরের ডিম ফুইটা বাচ্চা বের হইব। তো আমি হিসাব রাখছিলাম সম্ভবত মেবি আঠারো দিনে বাচ্চা ফুটে, তো ষোলো দিন অলরেডি চলে হয়ে গেছে। তো ভিতরে আমি আসলে লাইট দিয়ে চেক করার পর দেখলাম বাচ্চা হয়েছে। তো বাচ্চা ভিতরে হয়েছে দুটোটারই, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন দুইটা বাচ্চা যেন ফুটে। তো এই যে আমার কবুতর, এই যে এক জোড়া। তো এই যে বাচ্চাটা একটু জুম করে আপনাদেরকে দেখাই। তো এই যে বাচ্চাটা, বাচ্চাটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, পুরো ফ্রেশ হয়েছে বাচ্চাটা। তো এই যে বাচ্চাটা দেখালাম। তো সবাই আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।